পিঠা বানাতে বললে আমার আম্মু রেগে যায়, কারণ আমার আম্মু এই পিঠাটা বানাতেই পারে না। এই পিঠাটা আমার সবচেয়ে বেশি পছন্দ, তাই সবসময় আমি অনলাইন থেকে অর্ডার করে খাই। আর অনলাইনে যদি এত কম দামে এরকম কম্বো পাওয়া যায়, তাহলে আর কষ্ট করে বাসায় বানানোর কি দরকার। তো আমি অনলাইন স্ক্রল করতে করতে ক্রাফট ক্রিয়েশন বাই জাকিয়া পেজে এই কম্বোটা দেখলাম, আর এই পিঠাটা দেখলেই আমার খেতে ইচ্ছে করে। আমার এত বেশি পছন্দ, আমার আম্মু বানাতে পারে না, তাই আমি সবসময় অনলাইন থেকেই অর্ডার করে খাই। এখানে নকশি পিঠা আছে, ঝিনুক পিঠা আছে, পাতা পিঠা আছে। এই তিনটা শেপের পিঠাই কিন্তু আপনারা কম্বো আকারে পাচ্ছেন, যেখানে 1 কেজি পিঠা থাকবে। তো আপনারা কম্বো ছাড়াও যদি নিতে চান, শুধু নকশি পিঠা 1 কেজি নিতে চান, সেটার প্রাইস পড়বে 650 টাকা। শুধু পাতা পিঠাও নিতে পারবেন, 600 টাকা কেজি থাকবে। ঝিনুক পিঠাও নিতে পারবেন, 600 টাকা কেজি থাকবে। সো আমার কাছে এই কম্বোটা খুব ভালো লাগে, যেখানে তিনটা শেপের পিঠাই আমি পাচ্ছি একসাথে। আর এই কম্বোটা হচ্ছে 650 টাকা তাদের, বাট আমি অর্ডার করেছি, 50 টাকা ডিসকাউন্ট পেয়েছি, 600 টাকায় পেয়েছি এই কম্বোটা। আর আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু এই অফারটা থাকছে। আপনারা যারা অর্ডার করবেন, আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন, তাদের জন্য আছে মাত্র 600 টাকা এই কম্বোটা, 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো এই পিঠাটা খেতে এত বেশি মজা, একদম ক্রিস্পি, ভিতরে সফট, মানে একদম পারফেক্ট পিঠা যেটাকে বলে, শক্তও না আবার বেশি নরমও না। তো এটা আপনারা নর্মালি এয়ারটাইট বক্সে কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন। এত মজা, পিঠাটার কোয়ালিটি এত ভালো। তো এই পিঠার লোকেশন যেহেতু মুন্সিগঞ্জে, তাই মুন্সিগঞ্জে ডেলিভারি চার্জ 70 টাকার, মুন্সিগঞ্জের বাইরে 130 টাকা। পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলুন। বাই।